SSC পরীক্ষার্থী 2025, আসসালামু আলাইকুম। তোমাদের পদার্থ পরীক্ষা সামনে, তো তোমাদের 100% কমন আসার মতো এইরকম কিছু MCQ সাজেশন নিয়ে আসলাম। আজকের ভিডিওটি যদি তোমরা শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখো, তাহলে 100% আপনারা এই ভিডিও থেকে MCQ common পাবেন। তো ইনশাআল্লাহ তোমরা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তাহলে কমন পাবা। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা আর তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবা। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবা। আর অবশ্যই আমার চ্যানেলে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন দেওয়া আছে, বাংলা দ্বিতীয় পত্র কী কী পড়তে হবে সেগুলো সাজেশন দেওয়া আছে এবং বাছাইকৃত কিছু MCQ সাজেশনও দেওয়া আছে। তো অবশ্যই ভিডিওগুলো দেখবা। ভিডিও কই পাবা? আমার channel HSC all subject class অথবা আমার পেজ ভিজিট করতে পারো, যে এটা হচ্ছে HSC all subject class. অবশ্যই পেজের লিঙ্ক দেওয়া থাকবে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তারপরে বাংলা দ্বিতীয় পত্রের ভিডিও লিঙ্কও দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আর আই বাটনেও পেতে পারো। ধন্যবাদ। তো চলো ভিডিওটির কার্যক্রম শুরু করি, স্ক্রিনে চলে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সর্বপ্রথম প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করি। আমরা এই ভিডিওতে আলোচনা করব অধ্যায়ভিত্তিক MCQ এবং গুরুত্বপূর্ণ MCQগুলো। এরপরে বিগত সালের MCQ সালের কোশ্চেনগুলো বিশ্লেষণ করব, MCQ জানবো এবং MCQ এর উত্তর সহ, এবং সেগুলো আমরা কি করব, সেগুলোকে আমরা উদাহরণ সহ বোঝানোর চেষ্টা করব। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথমে 1 নম্বর বলছে তাপমাত্রা সেলসিয়াসের একক হচ্ছে কি? খ নম্বর কেলভিন। খ নম্বর কি ভাইয়া? তাপমাত্রার সেলসিয়াস একক কোনটি? সেটা হচ্ছে কেলভিন। এটা হচ্ছে সমস্যা নাই তো ইনশাআল্লাহ। পদার্থের পরিমাণের একক হচ্ছে কি? পদার্থের পরিমাণের একক কি? একক হচ্ছে মোল। একক মোল। আশা করা যায় এটাতেও কোনো সমস্যা হবে না। তারপরে দেখব আমরা 1943 সালে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা দেন কোন বিজ্ঞানী? কোন বিজ্ঞানী দেয় ভাইয়া? কোপার্নিকাস। কোপার্নিকাস ইনি 1943 সালে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা দেন। নিচের কোনটি লব্ধ একক? নিচের কোনটি লব্ধ একক? সেটা হচ্ছে জুল। সেটা কি ভাইয়া? জুল। সমস্যা আছে কি? ইনশাল্লাহ সমস্যা নাই। ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। এখান থেকে 100% আপনারা SSC 25-এর যারা পদার্থবিজ্ঞানের পরীক্ষার্থী আছো তারা ইনশাল্লাহ এখান থেকে 30-এ 30 কমন পাওয়ার মতো কিছু কোশ্চেন পেয়ে যাবা। তারপরে দেখি আমরা দীপন তীব্রতার একক কোনটি? দীপন তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা। কি ভাইয়া? ক্যান্ডেলা। তারপরে আমরা চলে যাই নেক্সট কোশ্চেনে। পদার্থের পরিমাপের একক কি? পদার্থের পরিমাপের একক হচ্ছে মোল। পদার্থের একক পরিমাপ হচ্ছে মোল। তারপরে দেখি হচ্ছে এক ফেমটোমিটার সমান সমান কত মিটার? এক ফেমটোমিটার সমান সমান 10 থেকে 15 মিটার। এগুলো অবশ্যই আপনারা নোট করবেন বা ভালোভাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তারপরেও হয়তো বা এমসিকিউ ওই যে আপনাদের যেদিন পরীক্ষা আছে তার আগে সকালবেলা আপনারা এই ভিডিওটি আর একবার দেখে চলে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে আপনারা 30-এ 30টাই কমন পাওয়ার মতো এমসিকিউ পেয়ে যাবেন। তারপরে দিছে দীপন তীব্রতার একক কি? দীপন তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা। তারপরে আছে 1 কেজি বা 1 কেজি আদর্শ ভরের সংকর ধাতুটির উপাদান কোনটি বা উপাদানগুলো কি কি? তারপরে আমরা দেখব এখানে 1 নম্বর এবং 3 নম্বর। তাহলে আছে প্লাটিনাম আর হচ্ছে ইরিডিয়াম, প্লাটিনাম আর হচ্ছে ইরিডিয়াম। তারপরে দেখি আমরা নেক্সট কোশ্চেন। একটি বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা 200 এবং যন্ত্রের পিচ 1 মিলিমিটার হলে স্ক্রুগজটির লঘিষ্ঠ গণক কত মিলিমিটার? তারপরে এটার উত্তর হচ্ছে 0.005 মিলিমিটার। ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তার আবিষ্কার করেন কে? আবিষ্কার করেন বেকেরেল। কি ভাইয়া? বেকেরেল। এগুলো অবশ্যই মনে রাখবেন, এগুলো কিন্তু গত সালের কোশ্চেন, সেগুলোই এখানে উল্লেখ করা আছে। নিচের কোনটি মৌলিক একক? মৌলিক একক হচ্ছে নিউটন। নিউটন হচ্ছে মৌলিক একক। আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক কি? তাপমাত্রার একককে বলা হয় ক্যালভিন। কি ভাইয়া? কেলভিন। নিচের কোনটি মৌলিক একক? নিচের কোনটি মৌলিক একক? মৌলিক একক হচ্ছে ক্যান্ডেলা। কি ভাইয়া? ক্যান্ডেলা। আচ্ছা, এই ছিল আমাদের প্রথম অধ্যায় থেকে কিছু বাছাইকৃত এমসিকিউ। আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই ইনশাআল্লাহ, দেখি এখানে কি কি আছে। দ্বিতীয় অধ্যায়ে প্রথম কোশ্চেন হচ্ছে কোন বিজ্ঞানী পড়ন্ত বস্তুর সূত্র আবিষ্কার করেন? কোন বিজ্ঞানী পড়ন্ত বস্তুর সূত্র আবিষ্কার করেন? কোন বিজ্ঞানী ভাইয়া? এটা আপনারা অবশ্যই জানেন, গ্যালিলিও। গ্যালিলিও পড়ন্ত বস্তুর সূত্রের আবিষ্কারকারী। তারপরে আছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের কি বলা হয়? বর্গের সমানুপাতিক, বর্গের সমানুপাতিক, বর্গের সমানুপাতিক। এটা অবশ্যই মনে রাখবেন। আবার বলি, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, বর্গের সমানুপাতিক। পেট্রোল ইঞ্জিনে সিলিন্ডারের মধ্যে পিস্টনের গতি কোন গতি? পিস্টনের গতি কোন গতি? এইটা হচ্ছে পর্যায়বৃত্ত গতি। এটা পর্যায়বৃত্ত গতি মানে একই কাজ বারবার হবে এইরকম কিছু। একটি বস্তু বৃত্তাকার পথে সম্পূর্ণ একবার ঘুরে এলে তার সরণ কত হবে? সম্পূর্ণ একবার ঘুরে এলে তার সরণ হবে 0। অভিকর্ষ ত্বরণ জি এর মান কোথায় সবচেয়ে বেশি? মরু অঞ্চলে। এটা আপনাদের টিচাররা অনেক সময় বলে আছে যে অভিকর্ষ ত্বরণ জি এর মানটা সবচেয়ে বেশি হয় মরু অঞ্চলে। স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর প্রাপ্ত বেগ হচ্ছে কি ভাইয়া? সময়ের সমানুপাতিক, সময়ের সমানুপাতিক। বেগ সময় লেখার বেগ সময় লেখচিত্রের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শকের ঢাল ওই বিন্দুতে কি নির্দেশ করেন? কি নির্দেশ করে ভাইয়া? এটা হচ্ছে ত্বরণ নির্দেশ করে। কি নির্দেশ করে? ত্বরণ নির্দেশ করে। আমরা পরবর্তীতে দেখি, ভূমি ত্যাগ করার আগে স্থির অবস্থান থেকে 10 মিটার পার সেকেন্ড ইনভার্স 2 সুষম ত্বরণে একটি বিমান রানওয়েতে 2 কিলোমিটার দৌড়ায়। রানওয়ে অতিক্রম করতে বিমানটির কত সময় লাগবে? এটা হচ্ছে 20 সেকেন্ড। কি ভাইয়া? 20 সেকেন্ড। নিচের কোন রাশি দুটির মাত্রা ও একক একই নয়? নিচের কোন রাশি দুটার মাত্রা ও একক একই নয়? এটা কোনটা হবে ভাইয়া? বেগ এবং ত্বরণ। আপনারা অবশ্যই জানেন বেগের মাত্রা আলাদা, আবার ত্বরণের মাত্রা আলাদা, বেগের এককও আলাদা, ত্বরণ এককও আলাদা। সেই জন্য এই কোশ্চেনটা। স্থির অবস্থান থেকে ভূপৃষ্ঠে বিনা বাধায় মুক্তভাবে একটি পড়ন্ত বস্তু সেকেন্ডে 4 মিটার দূরত্ব অতিক্রম করলে 5 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? এইটা হচ্ছে কত মিটার ভাইয়া? 120 25, sorry 20 20 into 5 metre. এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। আর অবশ্যই আপনাদের অবশ্যই আপনারা সাপ্লিমেন্ট কিনছেন, সেই সাপ্লিমেন্টে দেখবেন এইভাবে কিছু সাধারণ কিছু ম্যাথ দেওয়া আছে। যেমন এই যে এখানে বলছে স্থির অবস্থান থেকে ভূপৃষ্ঠে বিনা বাধায় মুক্তভাবে একটি পড়ন্ত বস্তু সেকেন্ডে এত এত দূরত্ব অতিক্রম করলে 5 সেকেন্ডে কত দূরত্ব হবে। এরকম কিছু ছোট ছোট অঙ্ক দেওয়া আছে বা ম্যাথ দেওয়া আছে, যেগুলো আমরা সাইন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যেও সলভ করতে পারি। ওই ম্যাথগুলো একটু আপনারা আপনাদের সাজেশনে দেখবেন। তারপরে দেখি আমরা তৃতীয় অধ্যায়। তাহলে দ্বিতীয় অধ্যায় বিদায়। তৃতীয় অধ্যায়ের প্রথমে রয়েছে বাহ্যিক কোনো বল ক্রিয়া না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে চলতে থাকবে, এটি কোন সূত্র? ভাইয়া বলেন তো এটা কোন সূত্র? এটা হচ্ছে নিউটনের গতির প্রথম সূত্র। কি ভাইয়া? নিউটনের গতির প্রথম সূত্র। এটা আমাদের অবশ্যই মনে রাখা দরকার এবং আমার বিশ্বাস যে আপনাদের সকলেরই এইটা মুখস্থ আছে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও একটা ভালো রেজাল্ট করতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, ভিডিও সম্পর্কে অবশ্যই মন্তব্য জানাবেন। বল প্রয়োগের ফলে বস্তুর গতির পরিবর্তন ঘটে। বল প্রয়োগের ফলে বস্তুর গতির পরিবর্তন ঘটে, এটা একটি অবশ্যই ঘটে, তাই না? আচ্ছা, এটা অবশ্যই ঘটে। এটি কোন সূত্র দ্বারা ব্যাখ্যা করা হয়েছে? এটা কোন সূত্র দ্বারা ব্যাখ্যা করা হয়েছে? নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্র, এটা হচ্ছে খ নম্বর। সরি, বল প্রয়োগের ফলে বস্তু গতির পরিবর্তন ঘটে, এটি কোন সূত্র দ্বারা ব্যাখ্যা করা হয়েছে? এটা ওই একই কোশ্চেন, ডাবল টাচ হয়ে গেছে, এটা টাইপিং মিস্টেকের কারণে। বস্তু যে অবস্থায় থাকে চিরকাল সে অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা ধর্ম, তাকে কি বলা হয়? এটা চোখ বুজে আপনারা দিবেন জড়তা। এটা আপনারা অবশ্যই জানেন যে এটা জড়তা। দেখি আমরা পরবর্তীতে আছে বস্তুর জড়তা কিসের উপর নির্ভর করে? বলেন তো ভাইয়া, বস্তুর জড়তা কিসের উপর নির্ভর করে? ভরের উপর। কিসের উপর? ভরের উপর। তারপরে নিউটনের গতির প্রথম সূত্র থেকে কোন দুইটি বিষয়ে ধারণা পাওয়া যায়? প্রথমত বল ও জড়তা। কি ভাইয়া? বল ও জড়তা, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। যদিও সূত্রটি আপনাদের মুখস্থ আছে, তবে এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন যে নিউটনের গতির প্রথম সূত্র থেকে যে দুইটা ধারণা পাওয়া যায় সেটা হচ্ছে বল এবং জড়তা, বল এবং জড়তা। নেক্সট কোশ্চেন, পদার্থের জড়তার পরিমাণ কি? পদার্থের জড়তার পরিমাপ কি? পদার্থের জড়তার পরিমাপ হচ্ছে ভর। কি ভাইয়া? ভর। বস্তুর ভর বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোনটির বৃদ্ধি পায়? এটা হচ্ছে জড়তা। বস্তুর ভর বৃদ্ধির সঙ্গে সঙ্গে জড়তার বৃদ্ধি পায়, জড়তার বৃদ্ধি পায়। ঘর্ষণের কারণে বস্তুর গতি কিরূপ পরিবর্তন হয়? ঘর্ষণের কারণে বস্তুর গতির কিরূপ পরিবর্তন হয়? এইটা হচ্ছে গতিশক্তি হ্রাস পায়। কি পায় ভাইয়া? আপনারা অনেকবার এই কোশ্চেনটা সলভ করছেন যে একটা গাড়ি যদি এই রকম বেগ নিয়ে চলে তাহলে ওখান থেকে ঘর্ষণ একটা কমে আসে, প্রতিবার ঘর্ষণের কারণে গতি হ্রাস পেয়ে যায়। এটা আপনারা অবশ্যই মনে রাখতে পারবেন বা মনে আছে আপনাদের, কারণ আমরা যে গতি জড়তা, যে জড়তার যে সূত্রগুলো পড়ছিলাম, যদি বাধা না পায় তাহলে চিরকাল একই বস্তু, সরি একটি বস্তু একই বেগে চলবে, কিন্তু বাধার কারণে সে এক সময় গিয়ে থামিয়ে যাবে। এই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। তবুও যদি আপনাদের কোনো একটা কোশ্চেন বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে লিখবেন, টপিক লিখবেন যে কত নম্বর MCQ এবং কত নম্বর অধ্যায়ের এটা বোঝেননি, সেটা আমি ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। আর অবশ্যই আপনারা যদি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজের লিঙ্ক থেকে পেজে গিয়ে পেজটা ফলো করে পেজের ইনবক্সে আমাকে নক করতে পারেন, সেখান থেকে আপনাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবো। গাড়ি হঠাৎ ব্রেক করলে যাত্রীদের সামনের দিকে হেলে যাওয়ার কারণ কি? এটা আমরা অবশ্যই জানি, এটা হচ্ছে গতি জড়তা। তাহলে গাড়িটা কি ছিল ভাইয়া? গতি ছিল, গাড়িটা গতি শক্তি ছিল বা গাড়িটা চলমান ছিল। তো হঠাৎ যখন ব্রেক করলো, গাড়িটা যখন গতিতে ছিল থেমে যাওয়ার কারণে, ওইটা গতি জড়তার কারণে আমাদের শরীর বা দেহ সামনের দিকে ঝুঁকে পড়ে, এই রকম কিছু। পরে দেখি আমরা স্থিতিশীল বস্তুর চিরকাল স্থির থাকতে চাওয়ার প্রবণতাকে বলা হয় স্থির জড়তা। কি ভাইয়া? একটা স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়, এইটাকে বলা হয় স্থির জড়তা। আচ্ছা, থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে শরীরের উপরের অংশ স্থির থাকতে চায় কেন? কারণ ওইটা কি ছিল? স্থির জড়তা ছিল, সরি স্থির জড়তার ছিল বা স্থির জড়তার কারণে, এটা স্থির জড়তার কারণে, এটা আমরা অবশ্যই জানি। চলন্ত বস্তু বা চলন্ত বাস ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে, এটা আবার দেখতেছি, এটা বোর্ড করছেন একটা, যে অনেক বোর্ডে আসছে।
যা বস্তুর অবস্থানের পরিবর্তন করতে বাধ্য করে তাই হচ্ছে বল। তাই কি ভাইয়া? বল অবস্থানের পরিবর্তন করতে বাধ্য করে, মানে একটা স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়, কিন্তু আমরা বল প্রয়োগের ফলে আমরা কি করতে পারি, তাকে তার অবস্থানের পরিবর্তন করতে পারি। যে সে যদি স্থির থাকতে চায় তাহলে আমরা কি করব, বল প্রয়োগ করব, সে গতি হয়ে যাবে। আবার যে গতিশীল তাকে আমরা বল প্রয়োগ করে থামাতে পারবো, তাহলে অবস্থানের পরিবর্তন করতে পারবো। বলের একক কি? বলের একক হচ্ছে নিউটন, এটা আপনারা অবশ্যই জানেন। আর নিউটনের সংকেত হচ্ছে ছোট হাতের এন। এই যে এখানে দেখো, এখানে আরও কিছু মিটারের একক এম, কিলোমিটার বা কিলোগ্রাম, কেজি। দেখো নিচের কোনো বস্তুতে ক্রিয়াশীল দুইটি বলের মান সমান ও দিক বিপরীতমুখী হলে তাদেরকে বলা হয়, কি বলা হয় ভাইয়া? এটা আপনাদের জন্য একটা টেস্ট দেওয়া থাকলো, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, দেখি কার কোশ্চেনটা সঠিক হয়। এটা হচ্ছে 16 নম্বর, আপনারা অবশ্যই উল্লেখ রাখবেন 16 নম্বর কোশ্চেনের সমাধান ক, খ, গ না ঘ। গাড়ি চালানোর সময় গাড়ির চালকগণ নিরাপত্তার জন্য সিট বেল্ট বাঁধার কারণ কি? কেন আমাদের গাড়ি চালকরা সিট বেল্ট বাঁধে? এটা হচ্ছে গতি জড়তা। আমরা পরবর্তী কোশ্চেন দেখি। পরবর্তী কোশ্চেন হচ্ছে অসাম্য বল যখন বস্তুর উপর ক্রিয়াশীল থাকে তখন বস্তু কিসের পরিবর্তন ঘটে? বস্তুর কিসের পরিবর্তন ঘটে? এটা আপনাদের বাড়ির কাজ থাকবে, এইটা আপনারা আমার কমেন্টে জানাবেন যে এইটার উত্তর কি হবে। পঞ্চম অধ্যায়ে আমরা চলে যাই। পঞ্চম অধ্যায় বলছে ব্যারোমিটারের পারদ স্তম্ভের উচ্চতা ধীরে ধীরে বাড়তে থাকলে আবহাওয়া কেমন হয়? আবহাওয়া কেমন হয় ভাইয়া? এটা হচ্ছে শুষ্ক ও পরিষ্কার হয়, শুষ্ক এবং পরিষ্কার হয়। দেখো এই কোশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট, এটা একটু মনে রাখবেন। 400 গ্রাম ভরের একটি 400 সেন্টিমিটার মিটার কিউব আয়তনে বস্তুকে পানিতে ছেড়ে দিলে কি হবে? কি হবে? এটা হচ্ছে ভেসে থাকবে। এটা কি থাকবে ভাইয়া? ভেসে থাকবে। এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। পরবর্তী কোশ্চেন হচ্ছে বায়ুর চাপের পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। কি নাম ভাইয়া? ব্যারোমিটার, ব্যারোমিটার, এইটা অবশ্যই মনে রাখবেন। তারপরে বলতেছে টরিসেলির পরীক্ষার স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপ পারদের স্তম্ভের উচ্চতা কত হয়? স্তম্ভের উচ্চতা কত হয় ভাইয়া? 76 সেন্টিমিটার। এভারেস্ট পর্বতশৃঙ্গের উপর বায়ুমণ্ডলীয় চাপ সমুদ্র সমতলের চাপের শতকরা কত? 45%। কত ভাইয়া? 45%। পীড়ন ও বিকৃতির অনুপাতকে কি বলে? পীড়ন ও বিকৃতির অনুপাতকে কি বলে? এইটার উত্তর হচ্ছে স্থিতিস্থাপকতার গুণাঙ্ক, স্থিতিস্থাপকতার গুণাঙ্ক, স্থিতিস্থাপকতার গুণাঙ্ক, এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। স্থিতিস্থাপকতার গুণাঙ্ক এর একক কোনটি? এটা হচ্ছে newton metre per second inverse two, second inverse two, newton metre inverse second two, এই মিটার আমার ভুল হয়ে যাচ্ছে বারবার, newton metre inverse two, newton metre inverse two, এখানে সেকেন্ডের উল্লেখ নাই। পদার্থের চতুর্থ অবস্থানের নাম হচ্ছে প্লাজমা। এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। পদার্থের চারটে অবস্থান। সর্বপ্রথম একটা পদার্থ কী থাকতে পারে? কঠিন, তারপরে তরল, তারপরে গ্যাসীয়, তারপরে প্লাজমা। এটা অবশ্যই মনে রাখবেন। তাহলে উত্তর কী হবে? প্লাজমা। পদার্থের চতুর্থ অবস্থানের নাম হচ্ছে প্লাজমা। পীড়ন একক কোনটি? পীড়নের একক হচ্ছে newton metre inverse two, newton metre inverse two. Everest পর্বত শৃঙ্খলের উপর বায়ুমণ্ডলীয় চাপ কত? বায়ুমণ্ডলীয় চাপ কত? এটা আপনাদের কাজ থাকবে, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সপ্তম অধ্যায়ে আমরা চলে যাই। নিচের কোনটি স্পন্দন গতি? স্পন্দন গতি হচ্ছে সরল দোলকের গতি, সরল দোলকের গতি, এটা অবশ্যই মনে রাখবেন। তরঙ্গ দ্বারা কোনো স্থান থেকে অন্য স্থানে, তরঙ্গ দ্বারা এক স্থান থেকে অন্য স্থানে কি সঞ্চালিত হয়? শক্তি। কি ভাইয়া? শক্তি। শক্তি কি হয়? সঞ্চালিত হয়, এটা অবশ্যই মনে রাখবেন। আলোর তরঙ্গ কোন ধরনের তরঙ্গ? এটা হচ্ছে বৈদ্যুতিক চৌম্বকীয় তরঙ্গ, বৈদ্যুতিক চৌম্বকীয় তরঙ্গ। আচ্ছা, এর পরবর্তীতে যাই। যান্ত্রিক তরঙ্গের বেগ কিসের উপর নির্ভর করে? এটা নির্ভর করে মাধ্যমের প্রকৃতির উপর, মাধ্যমের প্রকৃতির উপর। যে তরঙ্গ কম্পনের দিকের সঙ্গে লম্বাভাবে অগ্রসর হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় অনুপ্রস্থ তরঙ্গ, অনুপ্রস্থ তরঙ্গ। এরপরে যাই আমরা, কম্পাঙ্কের একক কি? কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ, যাকে ইংরেজিতে বড় হাতের এইচ আর ছোট হাতের জেড, এই যে এইটা হচ্ছে হার্টজ। তারপরে দেখি এইটা হচ্ছে হার্টজ। তারপরে আছে অনুদৈর্ঘ্য তরঙ্গের কণাগুলো স্পন্দনের দিকের সঙ্গে তরঙ্গ প্রবাহের দিকের মধ্যবর্তী কোণের মান কত? এটা হচ্ছে 0 ডিগ্রি, এটা অবশ্যই মনে রাখবেন। যে শব্দের কম্পাঙ্ক 20 হার্টজ বা 20 হার্টজ এর কম তাকে কি বলে? তাকে বলা হয় ইনফ্রাসনিক, ইনফ্রাসনিক, তাকে বলা হয় ইনফ্রাসনিক। শব্দ বিস্তারের অভিমুখে লম্বভাবে রাখা একটি ক্ষেত্রফলের দিকে দিক দিয়ে অতিক্রান্ত শব্দকে কি বলা হয়? শব্দের তীব্রতা, শব্দের তীব্রতা। এরপরে যাই, শব্দের তীব্রতার পরিচালিত একক কোনটি? পরিচালিত একক হচ্ছে ডেসিবেল, ডেসিবেল। অষ্টম অধ্যায়ে যাই আমরা। দর্পণে আলোর কি ধরনের প্রতিফলন ঘটে? এটা হচ্ছে নিয়মিত প্রতিফলন ঘটে থাকে। এরপরে আছে একটি সমতল দর্পণে কত কোণ ঘুরলে প্রতিফলিত রশ্মি 60 ডিগ্রি কোণ ঘুরে যায়? 30 ডিগ্রি, 30 ডিগ্রি। একটি সমতল দর্পণ কত কোণে ঘুরলে প্রতিফলিত রশ্মি 60 ডিগ্রি কোণে ঘুরে যায়? এটা 30 ডিগ্রি। একটি সমতল দর্পণে প্রতিফলিত বা প্রতিফলক পৃষ্ঠের সাথে 60 ডিগ্রি কোণে আলোক রশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? এইটা হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি। আচ্ছা, গোলীয় দর্পণের মেরু ও বক্রতার কেন্দ্রের মধ্যে দিয়ে অতিক্রমকারী সরলরেখাকে কি বলা হয়? প্রধান অক্ষ। কি বলা হয়? প্রধান অক্ষ। শূন্যস্থানে, এখানে হয়তো একটা শূন্যস্থান ছিল, টাইপিং মিস্টেক। শূন্যস্থানে আলোর বেগ কত মিটার সেকেন্ড ইনভার্স 1 হবে? এটা হচ্ছে 3 × 10 ইনভার্স 4 ইনভার্স 8, এটা মনে রাখবেন। এইটা দেখেন তো একটু, এই কোশ্চেনটা একটু পেঁচালো। দেখেন, কোনো সমতল দর্পণ থেকে তুমি 20 মিটার বা 20 সেন্টিমিটার দূরে দাঁড়িয়ে থাকলে তোমার প্রতিবিম্বের দূরত্ব দর্পণ থেকে কত মিটার দূরে অবস্থিত হবে? এটা হচ্ছে 20 মিটার। তারপরে একাদশ, আমরা শেষের দিকে চলে আসছি। দেখো, তড়িৎ প্রবাহের একককে বলা হয় অ্যাম্পিয়ার। কি বলা হয় ভাইয়া? তড়িৎ প্রবাহের একককে বলা হয় অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহের একককে কি বলা হয়? অ্যাম্পিয়ার বলা হয়, অ্যাম্পিয়ার। এটা অবশ্যই মনে রাখবেন। তড়িৎ প্রবাহের একককে কি বলা হয়? অ্যাম্পিয়ার। এর পরবর্তীতে যাই আমরা, তড়িৎ প্রবাহের চলার সম্পূর্ণ পথকে কি বলে? সম্পূর্ণ পথকে কি বলে? বলা হয় তড়িৎ বর্তনী। কি বলা হয়? তড়িৎ বর্তনী। নিচের কোনটি অর্ধপরিবাহী? অর্ধপরিবাহী হচ্ছে জার্মেনিয়াম। জার্মেনিয়াম হচ্ছে অর্ধপরিবাহী। তারপরে আছে তাপমাত্রা স্থির থাকলে কোনো পরিবাহকের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ আই এবং রোধ যদি হয় আর, বিভব পার্থক্য যদি ভি হয়, এর মাধ্যমে সম্পর্ক কোনটি? মাধ্যম সম্পর্ক মধ্যে সম্পর্ক কোনটি? এটা সম্পর্ক হবে আর ইকুয়াল ভি ভাগ আই. এটাই আমাদের অ্যান্সার হবে এইটা। তো আজকের লেকচার এই পর্যন্তই ছিল। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে ছোট করা হলো। আপনারা যদি চান, বিশেষ বিশেষ কিছু চিত্র দেওয়া আছে, চিত্র দিয়ে কিছু MCQ আছে, সেগুলো যদি সমাধান চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এই পদার্থবিজ্ঞানের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক কোশ্চেনের সাজেশন পেতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে এই ভিডিওটার কমেন্টে জানাবেন, তাহলে ইনশাল্লাহ আমি ওই ভিডিও নিয়ে কাজ করব। তো দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো। এবং তোমাদের যে এসএসসি পরীক্ষা তোমরা যারা আসো, বাকি যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলোর এমসিকিউ, তারপরে সিকিউ, জ্ঞানমূলক ইত্যাদি সাজেশনগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।